ডিএনসি চেয়ার নির্বাচনে অন্যতম প্রার্থী মার্টিন ওমালি বলেছেন, তিনি দায়িত্ব পেলে দলীয় ঐক্য আরও সুসংহত করে দেশের মানুষের স্বার্থ রক্ষায় কাজ করবেন। ডিএনসি ভাইস চেয়ার প্রার্থী জয়েস বিয়েটি বলছেন, কৌশলগত কারণেই দেশ পরিচালনায় ডেমোক্রেটদেরকে রিপাবলিকানদের প্রয়োজন হবে। ফেডারেল সরকারের অচল অবস্থা এড়াতে ডেমোক্রেটদের ভূমিকাকে বড় বিজয় হিসেবেই দেখছেন ওহাইওর এই কংগ্রেসওম্যান।
আর 6 সপ্তাহ পর আগামী 4 বছরের জন্য নেতৃত্ব নির্বাচন করবে the Democratic National Convention DNC। Republican নেতৃত্বাধীন কংগ্রেসে ডেমোক্রেটদের পক্ষে বড় ভূমিকা রেখে প্রশংসিত মেরিল্যান্ডের সাবেক Democratic governor Martin O'Malley DNC chair পদের জন্য লড়াইয়ে নেমেছেন। MSNBC নিউজকে এই ডেমোক্রেট তার পরিকল্পনা তুলে ধরে বলেন, কংগ্রেসে দেশের মানুষের স্বার্থ রক্ষায় দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে কাজ করার ক্ষেত্রে জোরালো ভূমিকা রাখতে চান তিনি। MSNBC-কে মার্টিন ওমালি বলেন, হাকিম জেফ্রিসের নেতৃত্বে ডেমোক্রেটরা সঠিক পথেই রয়েছে। তিনি জানান, দায়িত্ব পেলে তার কাজ হবে মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখে দলকে আরও সুসংহত করে তোলা। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের ভূমিকা দেশের অর্থনীতির জন্য নেতিবাচক পরিস্থিতি ডেকে আনবে বলে মনে করেন এই ডেমোক্রেট। তিনি বলেন, ডেমোক্রেটদের কাজ হবে দেশের অর্থনীতির জন্য নেতিবাচক হয় ট্রাম্প প্রশাসনের এমন সব উদ্যোগের বিরোধিতা করা। এদিকে ডিএনসি ভাইস চেয়ার পদের লড়াইয়ে নামা ওহাইওর ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জয়েস বিয়েটি ট্রাম্প ও মাস্কের কারণে সৃষ্টি হওয়া ফেডারেল সরকারের অচলাবস্থা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। MSNBC-কে কংগ্রেসম্যান বিয়েটি বলেন, ডেমোক্রেটিক আইন প্রণেতাদের অনবদ্য ভূমিকার কারণেই অচলাবস্থা এড়াতে পেরেছে ফেডারেল সরকার। কৌশলগত কারণে আগামী বছরগুলোতেও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের সমর্থন রিপাবলিকানদের প্রয়োজন হবে বলে মনে করেন এই ডেমোক্রেটিক আইন প্রণেতা।
ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে স্বল্প মেয়াদে সরকারি অর্থায়নের মূল বিলটি আটকে দিয়ে ওয়াশিংটন ডিসিতে সবচেয়ে ক্ষমতাধর হয়ে উঠেছেন বিলিয়নিয়ার ইলন মাস্ক। কংগ্রেস থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সবখানে এ মুহূর্তে তার নামটি সবচেয়ে বেশি আলোচিত। তাকে হাউসের প্রেসিডেন্ট বলে সম্বোধন করেছেন কানেটিকাটের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান রোজা ডিলোরা। বলা হচ্ছে, 5ই নভেম্বর নির্বাচনে ট্রাম্পকে জেতাতে $270 মিলিয়ন বেশি খরচ করেছেন ইলন মাস্ক। নিজ প্ল্যাটফর্ম এক্স এবং সশরীরে উপস্থিত থেকে অভিনব কৌশলে প্রচার চালিয়েছেন তিনি, যা ডোনাল্ড ট্রাম্পের মন জয় করে নেয়। ইলন মাস্ক আগামী প্রশাসনের নীতি নির্ধারণে অন্যতম প্রধান ভূমিকা রাখবেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বৃত্তে হানা দিয়েছেন বিশ্বের শীর্ষ ধনী বিলিয়নার ইলন মাস্ক। অথচ এই মাস্ক বারাক ওবামা যখন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন তখন তার সাথে হাত মেলাতেই প্রায় 6 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলেন। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখেন না বলেও মনে করতেন ইলন। 2017 সালে মুসলিম নিষেধাজ্ঞারও সরব বিরোধিতা করেছেন। তৎকালীন প্রশাসনে জলবায়ু নীতি মেনে নিতে না পারায় ডোনাল্ডের ব্যবসায়িক পরামর্শদাতার পদ থেকেও সরে দাঁড়ান মাস্ক। কিন্তু বাইডেন প্রশাসন বিদ্যুৎ চালিত গাড়ি নিয়ে হোয়াইট হাউসের সম্মেলনে টেসলার কর্ণধারকে নিমন্ত্রণ জানাননি। সেই থেকে ডেমোক্রেটিক শিবিরের সঙ্গে ইলনের দূরত্ব তৈরি হতে থাকে, বাড়তে থাকে ট্রাম্পের সঙ্গে সখ্যতা। তারপরও 2022 সালে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিসকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে দেখতে চেয়েছিলেন তিনি, কিন্তু গত জুলাইতে ট্রাম্পের উপর প্রাণঘাতী হামলার চেষ্টা পুরো দৃশ্যপট পাল্টে দেয়। রিপাবলিকান প্রার্থীর পক্ষে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন স্পেস এক্স এবং এক্সের প্রধান। নিজের সামাজিক প্ল্যাটফর্ম ছাড়াও ট্রাম্পের প্রচারণায় খরচ করেন $270 মিলিয়ন বেশি। এমনকি নিজে উপস্থিত থেকে প্রচারণা চালান, যা বিরোধী নীল শিবিরকে রীতিমতো বিধ্বস্ত করে দেয়। সেই থেকে ট্রাম্পের একেবারে পরিবারই জায়গা করে নেন ইলন। মারালাগোতে মাস্ককে দিনের পর দিন থাকতে দেখা গেছে। প্রেসিডেন্ট ইলেক্টের নাতিরাও মাস্ককে আপন করে নিয়েছে। সব জায়গাতেই ট্রাম্পের সহচর এবং একসময় তা এমন জায়গায় পৌঁছায় যে নীতি নির্ধারণী ভূমিকা নিতে থাকেন স্পেস এক্সের মালিক। The Lincoln project এই নিয়ে কৌতুক করে ভিডিও প্রকাশ করে, যেখানে ইলনকে প্রেসিডেন্ট এবং ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে চিত্রায়িত করা হয়। প্রকৃতপক্ষে আসন্ন প্রশাসনের ক্যাবিনেট থেকে বিদেশ নীতি, অভিষেক অনুষ্ঠান আয়োজন সবকিছুতেই মাস্কের প্রভাব অপ্রতিরোধ্য হয়ে ওঠে, যার শেষ প্রমাণ পাওয়া যায় সিআর বিল ঠেকিয়ে দেওয়ার মাঝে। বলা যেতে পারে ইলনের চাপেই ট্রাম্প রিপাবলিকান আইন প্রণেতাদের সমঝোতার বিলটি থেকে সরে আসতে বাধ্য করেন। এর আগেও আগামী ক্যাবিনেটে কারা কারা জায়গা পাবেন তা নিয়েও জোরালো ভূমিকা রেখেছেন মাস্ক। কিছু মনোনয়ন নিয়ে বিতর্কেও জড়িয়েছেন ট্রাম্পের অ্যাটর্নি এবং উপদেষ্টাদের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন, উত্তরাধিকার সূত্রে দুজনেই বিত্ত বৈভবের মালিক হয়েছেন, আর ট্রাম্প বরাবরই তার চেয়ে ধনীদের অনেক বেশি মূল্যায়ন করে থাকেন। এই অবস্থা দেখে ইলনকে হাউজে প্রকাশ্যে প্রেসিডেন্ট বলে সম্বোধন করেছেন কানেটিকাটের ডেমোক্রেটিক কংগ্রেসওয়েম্যান রোজা ডিলোরা। কংগ্রেস থেকে শুরু করে গণমাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম এক্সের প্রধানের। ফলে আগামী প্রশাসনে স্পেস জারের পাশাপাশি নীতি নির্ধারণে অন্যতম ভূমিকা পালন করতে যাচ্ছেন ইলন মাস্ক বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
প্রধান দুই দলের নীতিগত বিপরীত অবস্থানের কারণে ফেডারেল সরকারের অচলাবস্থা পরিস্থিতি তৈরি হয়েছিল বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। শেষমেশ দ্বিদলীয় সমঝোতায় অচলাবস্থা এড়াতে পারায় স্বস্তি জানিয়েছেন ভোটাররা। ভবিষ্যতেও দেশের প্রশ্নে এমন দ্বিদলীয় সমঝোতা দেখতে চান তারা।
ফেডারেল সরকারের বিভিন্ন সংস্থার কার্যক্রম আংশিকভাবে বন্ধ হয়ে যাওয়া বা শাটডাউন এড়াতে শুক্রবার বিল পাশ করেছে হাউস। শাটডাউন শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে এক ভোটাভুটিতে বিলটি পাশ হয়। এদিন রিপাবলিকানদের পাশাপাশি ডেমোক্রেট সদস্যরাও বিলটির পক্ষে অবস্থান নেন। হাউসে 366-34 ভোটে বিলটি পাশ হওয়ায় আগামী মধ্য মার্চ পর্যন্ত ফেডারেল সংস্থাগুলোর তহবিলের যোগান অব্যাহত থাকার সম্ভাবনা তৈরি হল। এর আগে গত বৃহস্পতিবার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত অর্থ বিল হাউসে পাশ হতে ব্যর্থ হয়। ফেডারেল সরকারকে অর্থায়নের জন্য সেদিন হাউসে আনা এই বিলের বিরুদ্ধে 34 জন রিপাবলিকান আইন প্রণেতা ভোট দেন। এর মধ্য দিয়ে তারা বিলটি পাশে ট্রাম্পের আহ্বান উপেক্ষা করেন।
বিলটি পাশ হতে ব্যর্থ হলে শনিবার থেকে দেশের ফেডারেল সংস্থাগুলোর কার্যক্রম আংশিকভাবে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। এই অবস্থায় শাটডাউন এড়াতে শুক্রবার আবারও ভোটাভুটি হয়। হাউসে শেষ মুহূর্তে পাশ হওয়ার পর সেনেটে অনুমোদনে শাটডাউন এড়ানো সম্ভব হয়েছে। তবে এটি করা সম্ভব না হলে ফেডারেল সরকারের উপর নির্ভরশীল নানা কর্মসূচি মারাত্মকভাবে ব্যাহত হতো। সরকারের বিভিন্ন বিভাগে সৃষ্টি হতো অচলাবস্থা, ব্যাহত হতো বিমানবন্দরের কার্যক্রম। সেক্ষেত্রে আসন্ন ক্রিসমাসের ভ্রমণ মারাত্মকভাবে ব্যাহত হতে পারত। ফেডারেল সরকারের শাটডাউন এবারই প্রথম নয়। 1977 সাল থেকে এই পর্যন্ত দেশে ফেডারেল সরকারের শাটডাউনের ঘটনা ঘটেছে মোট 20 বার। শাটডাউনের অতীত ইতিহাস বিবেচনায় বর্তমান পরিস্থিতি নিয়ে শঙ্কায় পড়েছেন অসংখ্য মানুষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান দুই রাজনৈতিক দলের নীতিগত অবস্থানের বৈপরীত্যই ফেডারেল সরকারের অচলাবস্থা পরিস্থিতি তৈরি হওয়ার মূল কারণ। ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে দ্বিদলীয় সমঝোতা দেখতে চায় দেশের মানুষ।
ডেমোক্র্যাটরা ঐক্যবদ্ধ থেকে সরকারি অচলাবস্থা এড়িয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ও তার পরামর্শদাতা ইলন মাস্ককে হারিয়ে দিয়েছেন, এমনটাই মনে করছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। এমএসএনবিসিকে তারা বলছেন, হাউস ও সেনেটে দ্বিদলীয় নেতৃত্বের সমঝোতার একটি বিল ভণ্ডুল করে দেওয়া নির্বাচিত ইলন মাস্ক গণতন্ত্রের জন্য হুমকি। তাকে ঠেকিয়ে দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদের দায়িত্ব পালন করেছেন। ইলন কখনোই ভালো স্পিকার হতে পারবে না বলে মনে করছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সারা জ্যাকবস। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত 2 বছরের মতো আসন্ন ট্রাম্প প্রশাসন সচল রাখতেও হাউস স্পিকার মাইক জনসনকে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের উপর নির্ভর করতে হবে। তবে আগামীতে ডেমোক্রেটরা জনসনকে কোনো ছাড় দেবেন না বলে সতর্ক করেছেন টেক্সাসের কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট।
আসছে ৩রা জানুয়ারি নতুন কংগ্রেসের স্পিকার নির্বাচন। মাইক জনসন এই পদ ধরে রাখতে পারবেন কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। আর কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সত্যায়ন ৬ জানুয়ারি। একজন নির্বাচিত স্পিকার ছাড়া হাউজে এই সত্যায়ন নিয়ে চরম বিশৃঙ্খলা দেখা দিতে পারে। কিন্তু গত এক সপ্তাহে রিপাবলিকান আইন প্রণেতাদের মাঝে যেই অরাজক পরিস্থিতি দেখা গেছে তা নিয়ে এরই মধ্যে সতর্কবার্তা দিয়েছে new York টাইমস। পত্রিকাটি বলছে, আসছে ট্রাম্প প্রশাসনে যে কোনো বিল পাশেই অচল অবস্থা দেখা দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত ২ বছরের মতো আসন্ন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সচল রাখতেও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের উপর নির্ভর করতে হতে পারে স্পিকার জনসনকে। কিন্তু রিপাবলিকান প্রেসিডেন্ট ইলেক্ট ওভাল অফিসের দায়িত্ব নেওয়ার পর নীল শিবিরকে আগের মতো উজ্জীবিত নাও দেখা যেতে পারে। সেক্ষেত্রে স্বল্প ব্যবধানে জিওপির নিয়ন্ত্রণে থাকা হাউজে চরম বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তবে আগামীতে নীল শিবির জনসনকে কোনো ছাড় দেবে না বলে সতর্ক করেছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসউইমেন জেসমিন ক্রুকেট। তিনি গণমাধ্যমকে বলেছেন, ১১৮তম কংগ্রেস তেমন কার্যকর ছিল না বলে যে অভিযোগ উঠেছে, দেখা যাক ১১৯তম কংগ্রেস কতটা কার্যকর করে তুলতে পারেন রিপাবলিকানরা। ডেমোক্রেটরা ঐক্যবদ্ধ থেকে সরকারি অচল অবস্থা এড়িয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ও তার পরামর্শদাতা বিলিয়নার ইলন মাস্ককে হারিয়ে দিয়েছে বলে মনে করছেন কয়েকজন ডেমোক্রেটিক আইন প্রণেতা।
এমএসএনবিসির সঙ্গে সাক্ষাৎকারে তারা বলেছেন, হাউস এবং সেনেটে দ্বিদলীয় নেতৃত্বের সমঝোতার একটি বিল ভণ্ডুল করে দেওয়া অনির্বাচিত মাস্ক গণতন্ত্রের জন্য হুমকি। ভারমন্টের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান বেকা ব্যালিন্ট মনে করেন, তাকে ঠেকিয়ে দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদের দায়িত্ব পালন করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন গণতন্ত্রে জনরায়ের গুরুত্ব কতটা। এক প্রশ্নের জবাবে ইলন কখনোই ভালো স্পিকার হতে পারবেন না বলে জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সারা জ্যাকবস। তবে পাল্টা যুক্তিও আছে। কোন কোন রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, মূল দ্বিদলীয় বিল আটকে দিয়ে ইলন মাস্ক এরই মধ্যে নিজের শক্তিমত্তা প্রকাশ করেছেন। House minority leader Hakeem Jeffries নীল শিবিরের আইন প্রণেতাদের ঐক্যবদ্ধ রেখে নিজের যোগ্যতার প্রমাণ রেখেছেন। কিন্তু সরকারকে অচল অবস্থার মধ্যে ঠেলে দিয়ে ডোনাল্ড ট্রাম্প যেমন পরাজয়ের গ্লানি পেয়েছেন, তেমনি নিশ্চুপ থেকে প্রেসিডেন্ট জো বাইডেনও ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এছাড়া স্পিকারের দায়িত্ব পালনে অযোগ্যতার পরিচয় দিয়েছেন মাইক জনসন বলেও সমালোচনা হচ্ছে।
সরকারের ঋণ সীমা তুলে নেওয়া ডোনাল্ড ট্রাম্পের দাবি তার নতুন প্রশাসনের জন্য সমস্যা তৈরি করবে, এমনটা মনে করছেন রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক ললার। তার মতে ট্রাম্পের এই অবস্থানকে ডেমোক্রেটরা সরকারি ব্যয়ে লাগাম টানার চেষ্টায় ব্যবহার করতে পারেন। শনিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ললার আরও বলেন, এটা রিপাবলিকান প্রশাসনের মাথায় ডেমোক্রেটদের বন্দুক তাক করার মতো ব্যাপার।
ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক ললার বলেন, সরকারের ব্যয় বিল নিয়ে হাউজে নানা রকম আলোচনা সমালোচনা চললেও প্রেসিডেন্ট জো বাইডেন এ নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি। প্রেসিডেন্টের এমন আচরণ সন্দেহজনক। কংগ্রেসম্যান ললার বলেন, ঋণসীমা স্থগিত হলে হাউজের সংখ্যালঘু অংশ সুবিধা পেত। তিনি জানান, ঋণসীমা স্থগিতের সিদ্ধান্ত বিষয়ে আলোচনায় সবারই জানা উচিত বাইডেন প্রশাসনের ঋণসীমা নিয়ে যে কোনো সিদ্ধান্ত ভবিষ্যৎ প্রশাসনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঋণসীমা এড়িয়ে যাওয়ার প্রবণতাকে তার প্রশাসনের মাথায় ডেমোক্রেট বন্দুক তাক করার সাথে তুলনা করেন ললার। আগামী বছর থেকেই হাউজে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ থাকবেন এবং অনেক বিষয় নতুন করে সিদ্ধান্ত নিতে হবে বলে জানান কংগ্রেসম্যান ললার। তিনি বলেন, হাউজের নিয়ন্ত্রণ রিপাবলিকানদের হাতে আসলেই সরকারের ব্যয় কমানো কিংবা ঋণ সীমা কমানোর বিষয়ে কার্যকর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সরকারের ব্যয় বিল পাশে ডেমোক্রেটদের সহযোগিতা নেওয়ায় স্পিকার মাইক জনসনকে সাবেক স্পিকার কেভিন ম্যাকার্থির পরিণতি ভোগ করতে হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ললার বলেন, জনসন অপসারিত হলে রিপাবলিকানরা বোকামির পরিচয় দিবেন। এদিকে রিপাবলিকান কংগ্রেসম্যান কার্লোস গিমেনেজ জানান, সরকারের ব্যয় বিলের বিরোধিতাকারী রিপাবলিকান সদস্যদের কারণেই স্পিকারকে ডেমোক্রেট সদস্যদের দ্বারস্থ হতে হয়েছে। সরকারের অচল অবস্থায় নতুন প্রশাসন বিপাকে পড়ত জানিয়ে তিনি বলেন, স্পিকার মাইক জনসন ঠিক কাজই করেছেন। দেশের স্বার্থে সরকারের ব্যয় বিল নিয়ে সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে জানিয়ে গিমেনেজ বলেন, ডেমোক্রেট বা রিপাবলিকানদের রাজনৈতিক উদ্দেশ্যের চেয়ে দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে প্রাধান্য দেওয়া জরুরি। রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ হাউস ঘাটতি দূর করে বাজেট প্রণয়নে মনোযোগী হবে বলে আশা করেন তিনি।
সহকর্মীকে যৌন হয়রানির অভিযোগে পদত্যাগ করেছেন NYPD chief of department Jeffrey Maddrey. ওভারটাইমের সুযোগ দেওয়ার বিনিময়ে এক নারী সহকর্মীর সাথে যৌন সম্পর্কের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জেফ্রির পদত্যাগপত্র গ্রহণ করেছেন এনওয়াইপিডি কমিশনার। নগর পুলিশ বলছে, যে কোনো ধরনের অপেশাধারী আচরণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এনওয়াইপিডির শীর্ষ পদগুলো একটি চিফ অফ ডিপার্টমেন্ট। 1991 সালে মাত্র 20 বছর বয়সে পুলিশে যোগ দেওয়ার পর 2021 সালে চিফ অফ পেট্রোল এবং এক বছর আগে চিফ অফ ডিপার্টমেন্ট পদে উন্নীত হন জেফ্রি মেডরে। শুক্রবার রাতে তিনি পদত্যাগ করেছেন। মূলত এক সহকর্মীকে ওভারটাইমের সুযোগ দেওয়ার বিপরীতে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগের ফলে সংস্থার শীর্ষ পদ থেকে সরে যেতে হলো তাকে। লুটেন্যান্ট কোয়াসিয়া এপ নামে জেফ্রির অফিসের এক নারী কর্মকর্তা দাবি করেছেন, কয়েক বছর ধরে তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করে আসছেন চিফ অফ ডিপার্টমেন্ট। বিপরীতে তাকে নানা সুযোগ সুবিধা দিতেন জেফ্রি। সম্প্রতি এই নারী কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠে গত বছর ডিপার্টমেন্টে সর্বোচ্চ ওভারটাইমের মাধ্যমে $400,000 বেতন নিয়েছেন তিনি। অভিযোগের মুখে তাকে সাসপেন্ড করা হয়। এরপরই অ্যাটর্নির মাধ্যমে জেফ্রির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। এর আগেও এক পুলিশ ক্যাপ্টেন সহ দুই নারী সহকর্মী জেফ্রির বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছিলেন। সম্প্রতি এক সাবেক পুলিশ কর্মকর্তাকে জোরপূর্বক গ্রেফতার করার অভিযোগ থেকে নিষ্কৃতি পান জেফ্রি। এই ঘটনায় এনওয়াইপিডি এক বিবৃতিতে সংস্থার ভিতরে যে কোনো যৌন হয়রানির অভিযোগ শক্ত হাতে তদন্ত করার ঘোষণা দিয়েছে। ব্রুকলিনে এক অনুষ্ঠানে যোগ দিয়ে মেয়র এরিক অ্যাডামস বলছেন, এই ধরনের অভিযোগ উদ্বেগজনক। জেফ্রি মেডরের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। তার জায়গায় চিফ অব পেট্রোল জন শেলের নাম ঘোষণা করেছেন এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিস।
new york এর লং আইল্যান্ডে রহস্যজনক ড্রোন গুলি করে ভূপাতিত করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এই সংক্রান্ত একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছে নাসাউ কাউন্টি। এখন থেকে রহস্যজনক ড্রোন দেখলে পুলিশ গুলি করতে প্রস্তুত বলে জানিয়েছেন Nassau County police commissioner Patrick Ryder. রহস্যজনক ড্রোন উড়ানো বন্ধে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন new york এর আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা রেবেকা ওয়াইনার।
বেশ কিছুদিন ধরেই new York, New Jersey, Connecticut সহ বিভিন্ন স্থানে উড়ছে রহস্যজনক ড্রোন। এ নিয়ে নড়ে চড়ে বসেছে স্টেট থেকে ফেডারেল সরকার সহ স্থানীয় কর্তৃপক্ষ। রহস্যজনক এসব ড্রোন নিয়ে রাজনৈতিক অঙ্গনেও চলছে নানা আলোচনা। এসব ড্রোন গুলি করে ফেলে দেওয়ার পরামর্শ দিয়েছেন অনেকে। অবশেষে সে পথেই হাঁটল new ইয়র্কের লং আইল্যান্ড। আকাশে রহস্যজনক ড্রোন উড়লে তা গুলি করে নামানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে নাসাউ কাউন্টি কর্তৃপক্ষ। তবে আইন অনুযায়ী বিষয়টি চূড়ান্ত করতে ফেডারেল সরকারের অনুমোদন লাগবে। Nassau County executive Bruce Blakeman বলেছেন, প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতির শঙ্কা তৈরি করে এমন কিছু প্রতিহত করার অধিকার তাদের আছে। নাসাউ কাউন্টি পুলিশের কমিশনার প্যাট্রিক রাইডার জানিয়েছেন, রহস্যজনক ড্রোন দেখলে তা গুলি করে নামিয়ে আনতে তার বাহিনীর সদস্য ও অভিজ্ঞ স্নাইপারের দল প্রস্তুত রয়েছে। কাউন্টির বাসিন্দাদের নিরাপত্তায় তারা সবকিছু করবে এবং সেজন্যই তাদের এমন অনুমোদন দেয়া হয়েছে। এদিকে new york সিটির আকাশে ড্রোন সদৃশ উড়ন্ত বস্তুর সংখ্যা বেড়েই চলেছে বলে জানিয়েছেন এনওয়াইপিডির deputy commissioner of intelligence and counter terrorism Rebecca Weiner. তবে কারো জন্য হুমকি হিসেবে বিবেচিত না হওয়া পর্যন্ত এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পুলিশকে খবর না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি, কেননা চাইলেই তা গুলি করে ভূপাতিত করা যায় না। ওয়াইনার আরও জানান, new york সহ অন্যান্য স্টেট কর্তৃপক্ষ ও এনওয়াইপিডিকে এসব ড্রোনের বিরুদ্ধে পদক্ষেপের অনুমতি দিতে ফেডারেল সরকারকে চাপ দিচ্ছেন গভর্নর ক্যাথি হোকুল।
সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারাকে গ্রেফতারের জন্য পুরস্কারের ঘোষণা প্রত্যাহার করে নিয়েছে আমেরিকা। শুক্রবার সিরিয়ার রাজধানী দামাস্কাস সফরের সময় Near Eastern Affairs Assistant State Secretary Leif Barbara কথা জানান। এদিকে একাধিক সূত্রের বরাত দিয়ে ডয়েচে ভেলে জানায়, সিরিয়া থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে রাশিয়া। সামরিক বিশ্লেষকদের ধারণা, লিবিয়াতে বিকল্প নৌঘাঁটি গড়ে তুলতে চায় মস্কো। সিরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তুর্কির সেনা মোতায়েনে মধ্যপ্রাচ্যের সংকট আরও বাড়বে বলে মনে করছেন তারা।
শুক্রবার মুসলিম বিশ্বের অন্যতম প্রাচীন মসজিদ হিসেবে পরিচিত উমাইয়াদ মসজিদে জুম্মার নামাজ শেষে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেন মুসল্লিরা। অনেকেই জানান, আসাদের শাসনামলে দামাস্কাসের উমাইয়াদ মসজিদে আসতেও ভয় পেতেন তারা। এদিকে প্রায় ১৪ বছরের গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ার অর্থনীতিকে সচল করতে গিয়ে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে সিরিয়ার নতুন প্রশাসন। আর্থিক দিক থেকে ঘুরে দাঁড়াতে তাহরির আল শাম নেতৃত্বাধীন নতুন সরকারের সারা বিশ্বের সহযোগিতা দরকার, কিন্তু কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বহাল থাকায় সে পথ সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিরিয়ায় বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার পর দেশটিতে প্রথমবারের মতো আমেরিকান কূটনীতিকরা সফর করেন। Near Eastern Affairs Assistant State Secretary Leif বারবারার নেতৃত্বে আমেরিকার কূটনীতিকরা দামাস্কাস সফর করেন। লিফ বারবারা জানান, সিরিয়ার অভ্যন্তরে এবং বাইরে সন্ত্রাসবাদের উত্থান নিয়ে ওয়াশিংটন সতর্ক অবস্থায় আছে। অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি জানান, আলোচনায় ইতিবাচক বার্তা পাওয়ার পরিপ্রেক্ষিতে আল শারাকে গ্রেফতারের জন্য ঘোষিত পুরস্কার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা।
চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর হাতে আসাদ সরকারের পতন হয়। 2018 সালে HTS-কে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আমেরিকা। ওই সময় সংগঠনটির নেতা আহমেদ আল শারাকে গ্রেফতারে পুরস্কার ঘোষণা করেছিল ওয়াশিংটন। এদিকে একাধিক সূত্রের বরাত দিয়ে ডয়চে ভেলে জানায়, সিরিয়া থেকে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিচ্ছে রাশিয়া। যদিও মস্কোর পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। সামরিক বিশ্লেষক ম্যারিনা মিরন জানান, রাশিয়া বিকল্প সামরিক ঘাঁটির দিকে মনোযোগ দিতে পারে। ব্ল্যাক সি অঞ্চলে মস্কো পরিচালিত যুদ্ধজাহাজ মেরামতের জন্য গুরুত্বপূর্ণ সিরিয়ান নৌঘাঁটি লিবিয়ার দিকে সরে যেতে পারে বলেও ধারণা করছেন তিনি। অন্যদিকে সিরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তুর্কিয়ে সেনা মোতায়েন বাড়িয়েছে। সামরিক বিশ্লেষকদের ধারণা, তুর্কিয়ে যদি কুর্দিদের দমনে সিরিয়ায় হামলা চালায় তবে বড় ধরনের সংকটে পড়বে মধ্যপ্রাচ্য। সামরিক বিশ্লেষক কেন টিমারম্যান জানান, কুর্দিদের অর্থনৈতিকভাবে সহায়তা দেয় আমেরিকাও বিপদের মুখে পড়বে। তিনি বলেন, কুর্দিরা যদি আইসিস বন্দীদের মুক্ত করে দেয় তবে পুরো অঞ্চলেই সন্ত্রাসবাদ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে।
সুপার স্যাটারডে উপলক্ষে সারা দেশের শপিং মলগুলোতে চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। ক্রিসমাসের ছুটি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে নিজের বা প্রিয়জনের জন্য পছন্দসই পণ্য কিনছেন তারা। অনেক দোকানে মূল্য ছাড় দেওয়া হচ্ছে। অনেকে সারা বছর অনলাইনে কেনাকাটা করলেও এই সময় ক্রিসমাসের আবহ উপভোগ করতে শপিং মলে চলে আসেন। এবছর এই দিনটিতে 157 মিলিয়ন মানুষ কেনাকাটা করবে বলে আশা করছে ন্যাশনাল রিটেল ফেডারেশন, যা গত বছরের চেয়ে 15 মিলিয়ন বেশি।
ক্রিসমাসের বাকি মাত্র কয়েকদিন। শপিং সেন্টারে স্যান্টার সাথে দেখা পাওয়ার গুঞ্জন উঠেছে, আর হয়েছেও তাই। শনিবার রাতে শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত নগরবাসী, তাই দোকানে দোকানে ঘুরছেন তারা। আর শপিং সেন্টারে যাওয়া মানেই স্যান্টার দেখা পাওয়া, কেনাকাটা আর স্যান্টার সাথে ছবি তোলা সবই চলছে সমান তালে। ক্রিসমাসের ছুটি শুরুর আগের শনিবার পরিচিত সুপার স্যাটারডে নামে। এই দিনে বিভিন্ন দোকান ও শপিং মলে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। তবে এবছর ভিড়টা যেন একটু বেশি। 157 মিলিয়ন মানুষ এই দিনে কেনাকাটা করবে বলে আশা করছে ন্যাশনাল রিটেল ফেডারেশন, যা গত বছরের তুলনায় 15 মিলিয়ন বেশি। চলতি বছর thanks giving day, black Friday আর সাইবার মানডের পর সুপার স্যাটারডের উপর বেশি চাপ পড়েছে। তারপরও ক্রেতারা তাদের তালিকায় থাকা পণ্যের মাত্র অর্ধেকই কেনার সময় পেয়েছেন বলে জানিয়েছে ন্যাশনাল রিটেল ফেডারেশন। এ সময় ক্রেতারা বড় ধরনের অর্থ সাশ্রয়ের পরিকল্পনা নিয়ে কেনাকাটা করতে আসেন। পার্টি সিটি এবং বিগ লটস বড় ধরনের মূল্য ছাড় দিয়েছে, এমনকি নির্দিষ্ট কিছু পণ্যের উপর 50% ছাড়ও দিয়েছে তারা। এদিকে কয়েকটি স্টেটে বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স সাইট অ্যামাজনের কর্মীরা ধর্মঘট পালন করছে, যদিও এর প্রভাব ক্রেতাদের উপর পড়বে না বলে মনে করছে অ্যামাজন।
অন্যদিকে new ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালের হলিডে ফেয়ারে ক্রেতাদের ভিড়ে সরগরম অবস্থা। এখানে 37 জন ক্ষুদ্র ব্যবসায়ী তাদের বিভিন্ন পণ্যের পসরা নিয়ে এসেছেন। শুধু পোশাক বা প্রয়োজনীয় পণ্যই নয়, শখের বা সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এমন কিছুও কিনছেন ক্রেতারা, যার মধ্যে এই স্টিকার অন্যতম। শহরের ভবন থেকে শুরু করে বিভিন্ন স্থানে ব্যবহার করা পরিত্যক্ত কাঠ সংগ্রহ করে তা দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করেছেন এই বিক্রেতা। এখানে সেসবের দেখা মিলবে, যা শহরের ঐতিহ্যকে ধারণ করছে বলে জানান তিনি। অন্যদিকে জর্জিয়ার অ্যাটলান্টার কাম্বারল্যান্ড শপিং মলে চলছে কেনাকাটার ধুম। মলের ভেতরে ক্রেতাদের ভিড় আর বাইরে গাড়ির ভিড়। চলতি বছর বিভিন্ন হলিডেগুলোতে 233 মিলিয়ন মানুষ কেনাকাটা করবে, যার মধ্যে সুপার স্যাটারডেতেই কেনাকাটা করবে 70%, যা গত বছরের তুলনায় 6% বেশি। ম্যাসাচুসেটসের শপিং মলগুলোতে দেখা গেছে ক্রেতা সমাগম। ব্রেন্টির সাউথ শোর প্লাজায় একদিকে চলছে কেনাকাটা, অন্যদিকে স্যান্টার সাথে ছবি তোলা, মিউজিক শো সহ নানা কিছু। হাত ভর্তি করে শপিং ব্যাগ নিয়ে তবেই মল ছাড়ছেন ক্রেতারা। অনেকে আবার অনলাইনে কেনাকাটা করলেও বছরের এই সময়টায় শপিং মলে এসে কেনাকাটা করছেন। বিক্রি বাড়ায় খুশি বিক্রেতারাও। স্যাক্সোফোনের সুর ছড়িয়ে পড়েছে নর্থ মিশিগান এভিনিউতে, কিন্তু সেই মোহনীয় সুর উপভোগের সময় নেই ক্রেতাদের। তীব্র শীত উপেক্ষা করেই কেনাকাটা করতে মলে হাজির হয়েছেন তারা। ক্রেতাদের উৎসবের আমেজ অনুভব করাতে শপিং মলগুলোকে সাজানো হয়েছে ক্রিসমাসের আবহে।
মৌসুমের প্রথম তুষারপাতে দেখা পেল new York সিটি। শনিবার সকালে শহরের বাইরে সর্বোচ্চ 4 ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে। প্রচণ্ড ঠান্ডা আর তুষারের কারণে কোল্ড ব্লু ওয়েদার অ্যালার্ট জারি করা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া নিরুৎসাহিত করছে সিটি ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ইউনিট। এদিকে চলতি সপ্তাহে শহরের তাপমাত্রা আরও কমবে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস।
মধ্যরাত থেকে হালকা তুষারপাত শুরু হলেও শনিবার ঘুম থেকে উঠে নতুন এক সকাল দেখল নিউ ইয়র্কবাসী। সাদা আস্তরণে ছেয়ে গেছে আশপাশ। আগেই জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হতে সর্বসাধারণকে সতর্ক করেছে সিটি ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ইউনিট। সড়কে বিপজ্জনক দুর্ঘটনা রোধে শনিবার সিটির অল্টারনেট সাইট পার্কিং ব্যবস্থাপনা বাতিল করেছে department of transportation. New York স্টেটের ইউনিয়ন ভিলে 4.2 ইঞ্চি তুষারপাত রেকর্ড করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। সিটির ম্যানহাটনে গড়ে 2 ইঞ্চি এবং অন্য বড়গুলোতে 2 থেকে 3 ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়।
খুব ঠান্ডা, বাতাসটা খুব বেশি লাগতেছে মানুষের গায়ে। আর ওই যে যাদের নিম্ন আয়ের মানুষ যারা, তাদের বেশি কষ্ট হচ্ছে।
শিশুদের বাড়ির সামনে তুষার নিয়ে খেলতে দেখা যায়। অনেকেই মৌসুমের প্রথম তুষারপাতে উচ্ছ্বাস প্রকাশ করে।
এখানে মাইনাসের নিচে চলছিল, তবে গত রাত্রে এখানে আইস পড়ছে, শূন্য হয়েছে প্রায় 2 ইঞ্চি মতো। তো যাই হোক, এটা আমাদের জন্য একটু কষ্টেরই বিষয়।
Today it's cold. No, not good today. It's very cold. I think.
চলতি সপ্তাহে তাপপ্রবাহ আরও কমবে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। সোমবার তাপমাত্রা সর্বনিম্ন 14 ডিগ্রি ফারেনহাইটে নামবে, যা 2023 সালের ফেব্রুয়ারি মাসের পর সবচেয়ে কম তাপমাত্রার রেকর্ড। বছরের বেশিরভাগ সময় তুষারপাতের সাথে পরিচিত হলেও প্রথম দিনটি আসলে নিউ ইয়র্কবাসীর জন্য একটু আলাদা। তবে এবার তুষারপাতের সাথে অতিরিক্ত ঠান্ডা শহরের ছিন্নমূল ও গৃহহীন মানুষদের জন্য নিয়ে এসেছে অসহনীয় দুর্ভোগ।
new York সিটির অলাভজনক সংস্থা ব্রেকিং গ্রাউন্ডের নতুন প্রকল্পের জন্য সংস্থাটির সিইও ব্রান্ডা রোজেনের হাতে $500,000 অনুদান তুলে দিয়েছে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান ওয়েলস ফার্গোর মুখপাত্র ও কমার্শিয়াল রিয়েল এস্টেট ডিপার্টমেন্টের প্রধান ক্যারা ম্যাকশেন।
গৃহহীনদের জন্য সাশ্রয়ী মূল্যের স্থায়ী ও অস্থায়ী আবাসন প্রকল্প বাস্তবায়নে কাজ করে new york সিটির অলাভজনক সংস্থা ব্রেকিং গ্রাউন্ড। ব্রুকলিনের 90 স্যান্ড স্ট্রিটে সংস্থাটি নির্মিত ভবনের ৫০০ বাসিন্দার জন্য এক ডজন স্বেচ্ছাসেবী ব্যস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী গোছানোয়। আর এ সবকিছুর পেছনে পৃষ্ঠপোষক হিসেবে আছে ওয়েলস ফার্গো। বিষয়টি নিয়ে কথা বলেছেন ব্রেকিং গ্রাউন্ডের প্রেসিডেন্ট ও CEO Brenda Rosen. Breaking Ground নতুন আরও ২,০০০ ইউনিটের আবাসন প্রকল্পের পরিকল্পনা করছে। আর এই প্রকল্প বাস্তবায়নে সংস্থাটির সহযোগী হিসেবে পাশে রয়েছে ওয়েলস ফার্গো। ২০১৯ সাল থেকে ওয়েলস ফার্গো সাশ্রয়ী মূল্যের আবাসন প্রকল্প বাস্তবায়নে সহায়তার জন্য দেশের বিভিন্ন অলাভজনক সংস্থাকে $৭১০ মিলিয়ন বেশি অনুদান দিয়েছে বলে জানান ওয়েলস ফার্গোর মুখপাত্র ও কমার্শিয়াল রিয়েল এস্টেট ডিপার্টমেন্টের প্রধান ক্যারা ম্যাকশেইন। এরই ধারাবাহিকতায় ব্রেকিং গ্রাউন্ডের দীর্ঘ সময় সহযোগী হিসেবে হারলেমে সংস্থাটির নতুন আবাসন কমিউনিটির জন্য রোজেনের হাতে $৫০০,০০০ অনুদান তুলে দিয়েছেন ম্যাকশেইন। 90 স্যান্ডস ছাড়াও নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় ব্রেকিং গ্রাউন্ডে রয়েছে আরও ২ ডজন স্থায়ী ও অস্থায়ী আবাসন প্রকল্প। সংস্থাটি সাধারণত নিম্ন আয়ের পরিবার এবং নিরাপদ আশ্রয়বঞ্চিত শারীরিক বা মানসিকভাবে বিপর্যস্ত পরিবারগুলোর জন্য আবাসনের ব্যবস্থা করে থাকে। পাশাপাশি তাদের চিকিৎসা সহ অন্যান্য সুযোগ সুবিধাও নিশ্চিত করে থাকে সংস্থাটি।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।